আজ বানাবো কোনো ঝামেলা ছাড়াই তালের রুটি। সেজন্য বোলের মধ্যে নিয়েছি তালের মাড়। তালের মাড়টা খুব ঘন, ঘষে ঘষে বের করেছি, তার উপরে আবার গরম করেছি, এক ফোঁটাও জল দিইনি। যতটা তালের মাড় আছে ঠিক ততটাই চালের গুঁড়ো দেব। এবার হালকা গরম জল দিয়ে মেশাতে থাকবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দেব হালকা গরম জল। একটু পাতলা করব, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, একটু মাঝারি পাতলা করব। এইরকম ঘনত্বের ব্যাটারটা বানালাম। এবার একটা প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে দু ফোঁটা খানিক সরষের তেল দিয়ে একটা যে কোনো সবজির বোঁটা নিয়ে নিলে হলো। আমি একটা পেঁপের বোঁটা নিয়েছি, এটা দিয়ে গোটাটা ঘষে নিলাম। এবার প্যানের মধ্যে ব্যাটার দিয়ে ছড়িয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেব। হাতে লাগছে না, ঢাকা দিতেই ওপর নিচ সুন্দর দুই দিক হয়ে গেছে। তুলে নিলাম। এখন আর তেল দেব না, ওই বোঁটাটা দিয়ে আবারও ঘষে নেব। দিয়ে আবার দু হাতা ব্যাটার দিয়ে, ছোট্ট হাতাটা সেজন্য দু হাতা ব্যাটার দিয়ে আবারও চালিয়ে নেব। ব্যাটারটা দেওয়ার সময় আমি ওভেন থেকে তুলে ধরলাম, গরমটা হবে না, এটা চালাতে সুবিধে হবে। গোটা প্যানটা ছড়িয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আবার রুটিটা খুব সুন্দরই হয়ে গেছে, তুলে নেব। তুলে এবার এক ফোঁটা তেল দেব, দিয়ে বোঁটা দিয়ে গোটাটাই ছড়িয়ে নেব। প্যানটা ওভেন থেকে তুলে নেব।
এবার প্যানের মধ্যে দু হাতা বেটার দেব। একইভাবে ছড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। সমস্ত রুটিগুলি একইভাবে বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর নরম, নিচটা একটু লেগে লেগে গেছে একটা, বাকিগুলো কিন্তু ঠিক আছে, সেটা একটু বেশি জ্বলে গেছিলো। এই যে নিচটা এইভাবে হয়েছে সুন্দর, খুব সহজে বানিয়ে নিলাম সমস্ত রুটি। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম ঝামেলা ছাড়াই সুন্দর রুটি বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।